আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হাফ সিল্ক নিয়ে কাজ করেন, হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটি, তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানটাকে বেছে নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের কালার আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের শাড়ির কোয়ালিটি এবং আমাদের শাড়ির গুণগত মান, এগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে আসলে প্রত্যেকটা শাড়ি আমরা খুব সুন্দর করে তৈরি করে এবং সেগুলোকে পেটি করে রাখি। কারণ আমাদের কাছ থেকে যারা আসলে মার্কেটে শাড়ি কেনেন তারা আসলে মার্কেট থেকে কিনতে পারেন এবং আমাদের কাছ থেকে কিন্তু শাড়িগুলো কালেকশন করতে পারেন। কতটা প্রিমিয়াম লোক, কারণ আমরা সবসময় চাই যে কাস্টমার ভালো প্রোডাক্টগুলো নেক। আসলে যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করেন তারা কিন্তু মার্কেটে সবসময় ভালো প্রোডাক্ট পান না। আমরা যেহেতু অনলাইনে সেল করি, যে কারণে আমরা সবসময় কিন্তু ভালো প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, যাতে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারে। এখানে আমাদের শাড়ি এবং আমাদের প্রত্যেকটা থান শাড়ি এতটা প্রিমিয়াম লুকে তৈরি করা, আসলে এইটা আমি বুঝাতে পারবো না যতক্ষণ না আপনারা হাতে পান একটা প্রোডাক্ট। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার আছে এবং সবগুলো কালার পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটিতে, এবং যে কোনো কালার যখন তখন কিন্তু আমাদের কাছে নিতে পারো। প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু আমাদের স্টক করে রাখি, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান থেকে আপনি হিউজ পরিমাণে শাড়ি কিন্তু কালেকশন করতে পারবেন। কারণ সব ধরনের কালার এবং সব শাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালার আমরা খুব সুন্দর করে তৈরি করে থাকি, যে কারণে আমরা গ্যারান্টি দিয়ে আমাদের প্রোডাক্টগুলো সেল করি। কারণ আমাদের প্রিমিয়াম লুক এবং বোর্ডের ভিতর থেকে শুরু করে প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান পাবেন সবচেয়ে 100%। আমাদের কাছে অর্ডার করার জন্য আপনারা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। যারা আসলে উদ্যোক্তা ঘরে বসে থেকে কাজ করেন তারা কিন্তু চাইলে ঘরে বসে থেকে আমাদের শাড়িগুলো কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং প্রচুর পরিমাণে শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে থেকে অর্ডার করার জন্য একমাত্র বেস্ট প্রতিষ্ঠান হচ্ছে আমাদের ফেব্রিক্স প্লাস আমাদের প্রতিষ্ঠান। ধন্যবাদ সবাইকে।